বন্ধুরা, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মাত্র সিদ্ধান্তে কান্না করতে শুরু করেছে ভারতীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। সস্তা দামেও পেঁয়াজ কিনছে না বাংলাদেশ। মাত্র 2 টাকা রুপি কেজিতেও কেউ পেঁয়াজ কিনছে না। ফলে পেঁয়াজ রাস্তার মাঝে ফেলেই তারা কান্নাকাটি শুরু করে দিয়েছে। এমনকি সেই পেঁয়াজের ওপরে গড়াগড়ি পারছে তারা। লোকসানের কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন কেউ কেউ। এমনকি ভারতীয় কৃষকরা দাবি করছে, নরেন্দ্র মোদী প্রশাসনের জন্যই বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক নষ্ট হয়েছে। আর এ কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত থেকে পেঁয়াজ আমদানির উপরে নিষেধাজ্ঞা দিয়েছে। আর এতে করে বেশ ক্ষতির সম্মুখীন হয়েছে ভারতীয় কৃষকরা এবং তারা পেঁয়াজ বিক্রি করতে না পেরে কান্নাকাটি শুরু করেছে। এমনকি তারা বিভিন্ন জায়গায় আন্দোলনও শুরু করেছে। তারা বলছে যে বাংলাদেশের ব্যবসায়ীরা ভারত থেকে পেঁয়াজ আমদানির কথা বলেছিল, কিন্তু এখন আর বাংলাদেশ পেঁয়াজ নিচ্ছে না, ফলে তাদের পেঁয়াজ আর বিক্রি হচ্ছে না। টনকে টন পেঁয়াজ পচে নষ্ট হচ্ছে। ফলে দিশেহারা হয়ে পড়েছে ভারতীয় কৃষকরা। কারণ ভারতের পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা দেশ হলো বাংলাদেশ। কিন্তু এখন ভারত থেকে পেঁয়াজ আমদানি অনেকাংশেই কমিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে ইউনূস সরকার ভারতের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভারতীয় পেঁয়াজের আরেকটি ক্রেতা দেশ হলো সৌদি আরব। এবার মুসলিম প্রধান সৌদি আরবও ভারতীয় পেঁয়াজের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সাম্প্রতিক সময়ে ভারতের বিভিন্ন কার্যকলাপের জন্য মুসলিম দেশের প্রধান শত্রুতে পরিণত হয়েছে ভারত। বাবরি মসজিদ ভাঙা থেকে শুরু করে মুসলিমদের অনেক ঐতিহ্যবাহী স্থাপনা ভারত ধ্বংস করেছে এবং বর্তমানে পুরো ভারত জুড়ে মুসলিম নিধন কাজ পরিচালনা করছে নরেন্দ্র মোদী সরকার। আর এ কারণেই একের পর এক মুসলিম দেশ ভারতের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বর্তমানে আর ভারতীয় পেঁয়াজের উপরে তাকিয়ে থাকছে না বাংলাদেশ ও সৌদি আরব। বর্তমানে এই দুই দেশই পেঁয়াজের জন্য এখন পাকিস্তান ও চীনের দিকে ঝুঁকেছে। মূলত পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক উন্নত হয়েছে, ফলে পাকিস্তানের কাছ থেকে আমরা চাউল, গম, এমনকি পেঁয়াজও আমদানি করছি। এর ফলে ভারতের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে এবং ভারত থেকে পেঁয়াজ না কেনার কারণে ভয়াবহ মন্দার মুখে পড়েছেন ভারতীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। ভারতীয় গণমাধ্যম বলছে, বিশ্ববাজারে ভারতের পেঁয়াজ চাষিদের অবস্থান ঝুঁকিতে পড়ার জন্য ভারত সরকার নিজেরাই দায়ী। স্থানীয় বাজারে দাম স্থিতিশীল রাখার অজুহাতে বারবার পূর্ব ঘোষণা ছাড়া অনেকটা স্বৈরাচারী কায়দায় পেঁয়াজ রপ্তানি নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত। ফলে সংকট অবস্থায় অনেক দেশ ভারতের পেঁয়াজ পায়নি। ফলাফল পেঁয়াজের ক্রেতা দেশগুলো এখন আমদানির বিকল্প উৎস খুঁজে নিয়েছে। ভারতের নরেন্দ্র মোদী প্রশাসন ভেবেছিল ভারত সরকার হঠাৎ করে যদি পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেয় তাহলে হয়তো সেসব দেশ আর পেঁয়াজ কোথাও পাবে না, ফলে তারা পেঁয়াজের জন্য ভারতের পায়ে এসে ধরবে। কিন্তু ব্যাপারটা অন্যদিকে ঘুরে গেছে। এখন আমদানির বিকল্প উৎস খুঁজে নিয়েছে ক্রেতা দেশগুলো। এমনকি ভারতের পেঁয়াজের বীজ সরবরাহ করে নিজেরাই নিজ দেশে পেঁয়াজ উৎপাদন বৃদ্ধি ও নিজেদের স্বনির্ভর করছে দেশগুলো। বিশেষজ্ঞরা বলছেন, একসময় ভারত তাদের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় 3 থেকে 4% বাংলাদেশে রপ্তানি করত।
কিন্তু বর্তমানে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারত থেকে পেঁয়াজ আমদানি অনেকটাই কমিয়ে দিয়েছে এবং নিজ দেশে পেঁয়াজ উৎপাদনের সক্ষমতা বাড়িয়েছে বাংলাদেশ। ফলে এখন আর আমাদের ভারতীয় পেঁয়াজ কেনার প্রয়োজন পড়ছে না। নিজ দেশের কৃষকদের তৈরি পেঁয়াজই আমরা খাচ্ছি। ফলে নিজ দেশের কৃষকরা যেমন হচ্ছে স্বাবলম্বী, তেমনি বাংলাদেশে আর ভারত থেকে ডলার দিয়ে পেঁয়াজ কিনতে হচ্ছে না। ফলে বাংলাদেশের অর্থ বাইরে যাচ্ছে না, নিজের দেশের অর্থ নিজের দেশেই রয়েছে। যদিও বর্তমানে বাংলাদেশে পেঁয়াজের দাম আগের তুলনায় 3 গুণ বেশি। এছাড়া গত প্রায় এক বছরে ভারত থেকে খুব কম পরিমাণ পেঁয়াজ কিনেছে সৌদি আরব। একসাথে বাংলাদেশ ও সৌদি আরব ভারতীয় পেঁয়াজকে বয়কট করা শুরু করে দিয়েছে। রপ্তানিকারকরা জানিয়েছেন, পেঁয়াজের বীজ অবৈধভাবে বাংলাদেশ সহ ভারতের অন্যান্য ক্রেতাদের কাছে চলে যাচ্ছে। এর মধ্যে আমদানিকারক দেশগুলো স্বনির্ভর হয়ে যাচ্ছে, যা এই খাতে ভারতের আধিপত্যকে আরও দুর্বল করেছে। অর্থাৎ ভারতীয় পেঁয়াজের বীজ সরবরাহ করে আমরা এখন সে বীজ দিয়ে নিজেরাই স্বনির্ভর হচ্ছি। আমাদের আর ডলার দিয়ে ভারত থেকে পেঁয়াজ কিনতে হচ্ছে না। তারপরও যদি পেঁয়াজের ঘাটতি পড়ে আমরা চীন ও পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করছি, তারপর আমরা ভারত থেকে পেঁয়াজ নিচ্ছি না। আর এই কারণে ভারতের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ভারতীয় অনেক পেঁয়াজ ব্যবসায়ী পেঁয়াজ বিক্রি করতে না পেরে আত্মহত্যার মতো পথও বেছে নিচ্ছে। রাস্তাঘাটে গড়াগড়ি পারছে ভারতীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। ভারত ভেবেছিল তারা যদি বাংলাদেশকে পেঁয়াজ না দেয় তাহলে হয়তো বাংলাদেশ তাদের পায়ে ধরবে, কিন্তু উল্টো বাংলাদেশ পেঁয়াজ না নেওয়ার কারণে ভারতীয় কৃষকরাই টাকার অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, না খেয়ে দিন পার করছে। ইকোনমিক টাইমস জানায়, 2019 সালের সেপ্টেম্বরে প্রথমবারের মতো 6 মাসের জন্য পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত। এরপর 2020 সালের সেপ্টেম্বর থেকে আরও 5 মাসের নিষেধাজ্ঞা জারি করে দেশটির সরকার। এর ফলে ভারতের পেঁয়াজের উপরে যেসব দেশ নির্ভরশীল ছিল সেসব দেশে পেঁয়াজের দাম বেড়ে যায়। ফলে ভারতের ক্রেতা পেঁয়াজ দেশগুলো হঠাৎ করে বিশাল চাপের সম্মুখীন হয়। অন্যদিকে বর্তমানে স্থানীয় কৃষকদের রক্ষায় বাংলাদেশ আর ভারত থেকে পেঁয়াজ কিনছে না। মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে আমরা ভারত নির্ভরতা অনেকটাই কমিয়ে দিয়েছি। আমরা এখন নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করছি। 2023-24 অর্থবছরে ভারত বাংলাদেশে 7.24 লাখ টন পেঁয়াজ রপ্তানি করেছিল, যা তাদের মোট রপ্তানির 42% ছিল। সেখানে 2025-26 অর্থবছরের প্রথম 6 মাসে মাত্র 12,900 টন পেঁয়াজ আমদানি করেছে বাংলাদেশ, যা একদমই নগণ্য। এক কথায় ভারত থেকে পেঁয়াজ আমদানি করছে না বাংলাদেশ, এটা বললেই চলে। যদিও এর জন্য দায়ী করা হয় বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে, কিন্তু রপ্তানিকারকরা বলছেন বারবার রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণেই মুখ ফিরিয়ে নিয়েছে ক্রেতা দেশগুলো। এদিকে বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন খুচরা ব্যবসায়ীরা। বর্তমানে বাংলাদেশে পেঁয়াজের দাম 110 থেকে 120 টাকা কেজি।
স্থিতিশীল অবস্থাতে রয়েছে বাংলাদেশে পেঁয়াজের দাম, কোনো সংকট নেই পেঁয়াজের। বর্তমানে বাংলাদেশের কাছে যে পরিমাণ পেঁয়াজ আছে, এখন আর আমাদের ভারতীয় পেঁয়াজের প্রয়োজন হবে না। এখন ইন্ডিয়া কাঁদবে না মরবে সেটা এখন আমাদের দেখার বিষয় না, কিন্তু আমরা যে অবস্থায় আছি খুব ভালো আছি। এখন নতুন পেঁয়াজ নামবে, নামলে এটার দাম হয়তো আরও কমে যাবে। অর্থাৎ এখন যদি নতুন পেঁয়াজ কৃষকরা বাজারে তুলে তাহলে পেঁয়াজের দাম আরও কমে যাবে এবং নতুন পেঁয়াজ ওঠার ফলে বাংলাদেশের কৃষকরা যেমন লাভবান হবে, তেমন ক্রেতারাও কম দামে পেঁয়াজ কিনবে। ফলে আমাদেরকে আর ভারতের দিকে মুখ তুলে তাকিয়ে থাকতে হবে না। বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে পেঁয়াজের চাষ হচ্ছে এবং আমরা পেঁয়াজ উৎপাদনে 100% স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব আগামী 2-1 বছরের মধ্যে। তখন বাংলাদেশের আর পাকিস্তান বা চীনের কাছ থেকেও পেঁয়াজ আমদানি করতে হবে না। আমরা নিজেরাই পেঁয়াজ উৎপাদনে স্বনির্ভর হব এবং নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হব। আবার অন্যদিকে পেঁয়াজের দামে স্বস্তি মিলেছে বলে মনে করছেন সাধারণ মানুষ। তবে দামও খুব একটা বেশি নয়, মাত্র 110 থেকে 115 টাকা কেজি পেঁয়াজ। আমরা 110 থেকে 115 টাকা কেজি পেঁয়াজ খেতেও রাজি আছি, কিন্তু আমরা ভারতের পেঁয়াজ নেব না। আমরা ভারতকে পুরোপুরি বয়কট করলাম। যে ভারত বাংলাদেশের খুনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জায়গা দিতে পারে, সে ভারতকে আমরা মনের মধ্যে রাখি না। সে ভারতের পেঁয়াজ আমরা খাবো না, আমরা ভারতকে পুরোপুরি বয়কট করলাম। বর্তমানে বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যেও ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে, কারণ ভারত গত 16 বছরে শেখ হাসিনার আমলে যে পরিমাণ বাংলাদেশকে শোষণ করেছে, ফলে ভারত এখন আমাদের শত্রু দেশে পরিণত হয়েছে। এখন আর আমরা ভারতের আশায় বসে থাকি না, এখন আমরা সব ক্ষেত্রে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হচ্ছি। আমরা যে শুধু ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করেছি তা কিন্তু নয়, আমরা চাউলও কিন্তু ভারত থেকে আর নিচ্ছি না। আমরা দরকার পড়লে পাকিস্তান ও চীন থেকে চাউল আমদানি করছি, তারপর আমরা ভারতীয় চাল খাচ্ছি না। আর এখান থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষজনের মধ্যে কতটা জনসচেতনতা তৈরি হয়েছে। গত 16 বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশকে যেমনভাবে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছিল, আমরা হয়তো ভেবেছিলাম হয়তো সেই দাসত্ব থেকে কখনোই বের হতে পারবো না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার মাত্র এক বছরের মধ্যেই আমাদের ভারতের সেই অঙ্গরাজ্য থেকে বের করে নিয়ে এসেছে এবং বর্তমানে আমরা স্বাধীনভাবে চলতে পারছি, নিজেরাই নিজেদের দেশের সকল চাহিদা পূরণ করতে পারছি। বন্ধুরা, ভারত থেকে পেঁয়াজ আমদানি না করাকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আবার এদিকে ভারত থেকে আর চিনিও কিনবে না বাংলাদেশ। বর্তমানে একের পর এক বাংলাদেশের চিনি কল চালু হচ্ছে, সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।